অল্প কিছুদিনের মধ্যে পবিত্র হজ শুরু হতে চলেছে। সুস্থভাবে পালন করতে হলে প্রয়োজন মানসিক এবং শারীরিক সুস্থতা। এক্ষেত্রে ডায়াবেটিক রোগীদের বিশেষভাবে নিজেদের যত্ন নিতে হবে। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী আগেই ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা সেটা নিশ্চিত হতে হবে। হজের সময় পরিশ্রমটা বেশি হয়, যার কারণে ডায়াবেটিসটা কমে যেতে পারে বা হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এখানে খাদ্যাভ্যাসের আমূল পরিবর্তন ঘটে, যার কারণে ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে অথবা একইভাবে হাইপোগ্লাইসেমিয়াও হতে পারে। এছাড়া ডায়াবেটিস যদি বেড়ে যায় সেক্ষেত্রে এবং তাপমাত্রা অধিকতর হওয়ার কারণে ডিহাইড্রেশন বা পানি শূন্যতাও হতে পারে। তো এইসব বিষয়গুলা মাথায় রেখে কিন্তু তাকে যে প্রেসক্রিপশন বা যে ওষুধগুলো পান সেগুলোর সমন্বয় করতে হয়। আরেকটি বিষয়, এখানে যেহেতু অধিক পরিশ্রমের ব্যাপার আছে, পায়েরও একটা বিশেষ যত্ন নিতে হয়। সুতরাং আপনি ডাক্তারের কাছে গিয়ে আগে ওষুধের সমন্বয় করবেন। ইনসুলিনের সমন্বয় করাটা খুবই জরুরি এখানে, যেহেতু খাবারের সাথে টাইমিং এর একটা তফাৎ ঘটে, আর সেহেতু ইনসুলিনের সমন্বয় করা, ওষুধের সমন্বয় করা, যেসব ওষুধ বা ইনসুলিন হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কম থাকে সেইটাতে সুইচ করাটা খুবই প্রয়োজন। আর প্রেসক্রিপশনে কিছু ওষুধ বাড়তি নেওয়া, যেমন সর্দি বা জ্বরের ওষুধ, ডায়রিয়ার ওষুধ, এগুলো কিছু ওষুধ ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করিয়ে নেওয়াটা খুবই জরুরি। প্রেসক্রিপশন অবশ্যই সাথে রাখতে হবে। একই সাথে তাকে কয়েকটা যদি ফটোকপিও রাখা দরকার হয় সেটাও তাকে নিতে হবে। সুস্থভাবে হজ পালন করতে হলে যেমন শারীরিকভাবে সুস্থতা থাকতে হবে, ঠিক মানসিকভাবেও তার সুস্থতা থাকতে হবে। সেজন্যেই হজের ২-৩ মাস আগে থেকে ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি এবং হজের ঠিক আগে ডাক্তারের কাছে গিয়ে ওষুধের সমন্বয় করা এবং প্রেসক্রিপশন করে নেওয়াটা খুবই প্রয়োজন। যেসব বিষয়গুলো মাথায় রাখতে হবে, অনেক সময় অসুস্থ হয়ে পড়েন হজে, সেক্ষেত্রে তাকে হুট করে ইনসুলিন বা ওষুধ বন্ধ না করে সেটা ওই সময় ডাক্তার দেখিয়ে সমন্বয় করে নেওয়াটা প্রয়োজন। যদি কেউ ইনসুলিন নিয়ে থাকে তাকে ইনসুলিনের সিরিঞ্জ, গ্লুকোমিটার, কটন, স্যাভলন এগুলো এক্সট্রাভাবে নিয়ে যেতে হবে সাথে করে। আর প্রয়োজনীয় জিনিসপত্র সাথে করে নিয়ে যাওয়ার জন্যে আগেই একটা লিস্ট তৈরি করে ফেলবেন এবং সেই অনুযায়ী জিনিসপত্র গুছিয়ে নেবেন। ওষুধপত্র সেভাবে আপনি গুছিয়ে নেবেন। ইনসুলিন যদি আপনাকে ক্যারি করতে হয়, কীভাবে আপনি ক্যারি করবেন সেটাও আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে বিশদভাবে জেনে নেবেন। যেহেতু গরমকালে থাকতে হবে আপনাকে, সেই ক্ষেত্রে ইনসুলিন নষ্ট হয়ে যেতে পারে এবং সেটা কীভাবে রাখলে ভালো থাকবে সেটাও আপনাকে জেনে নিতে হবে। আশা করি আপনারা সবাই সুস্থভাবে হজ পালন করে ফিরে আসবেন। ধন্যবাদ সবাইকে।